বন্ধুরা, চলে এলাম আজকে একটা অনুষ্কার ভিডিও নিয়ে। তা অনুষ্কা বাড়িতে এসেছিলাম, অনুষ্কার মা বললো অনুষ্কা বিলে গেছে পাখাটি তুলতে, ওদের গ্যাস নেই, পাখাটি দিয়ে জাল দেয়, তার জন্য বিলে গেছে। দেখি অনুষ্কা কোথায় গেছে, দেখি অনুষ্কা কোথায় গেল। ওই একজনা পাখাটি তুলছে তো, এই তো অনুষ্কা। এই অনুষ্কা, কি করছো? পাখাটি তুলছো? ও, কোথা থেকে পাখাটি তুলছো? ও শোনো শোনো, পাখাটি দিয়ে কি করবে?
মা জাল দেবে, আমাদের গ্যাস নেই, তোমার পাকাটিতেই জাল দেয় উনুনে।
তো তোমার মা এলো না? তুমি তোমাকে পাঠিয়েছে?
আমি তো করি, কালকে আবার মাছ ধরতে এসেছিলাম।
তাই তাই? ও, এখন এই পাখাটি তুলে বাড়ি চান ফান করে তারপর বাড়ি যাবে?
হ্যাঁ, এখানে স্নান করবো না।
ও বাড়িতে, আচ্ছা আচ্ছা।
হুম,
ওই দেখি কেমন পাখাটি তুমি কেমন পাখাটি তুলতে পারো।
হ্যাঁ, তুই পাকা দিয়ে আর টানতে পারছিস না। তোমার মেয়ের সঙ্গে আমারও ভিডিও হয়ে যাবে।
এই অনুষ্কা, কখন এসছো পাখাটি তুলতে?
হ্যাঁ, সাতটার সময় ভোর।
ওরে বাবা, কত পাখাটি তুল, কোনটা তুলেছো?
ওই যে ওই যে ইয়ে গাছের সাথে আটকানো, খেজুর গাছের সাথে
এই গাদাটা? হুম, আচ্ছা, অনেক পাখাটি তো।
এই গাছটা তুলেছি। হ্যাঁ হ্যাঁ, এবার বাড়ি যাবো।
বাড়ি যাবে?
হুম, মাথা পুরো আগুন।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ি যাবে, দাঁড়াও দাঁড়াও।
বলো।
খেয়েছো সকালে?
হ্যাঁ খেয়ে দেওয়া চলে এসেছি।
কি কি খেয়েছো?
হরলিক্স।
হরলিক্স?
হ্যাঁ।
আর কি?
বিস্কুট।
বিস্কুট?
হ্যাঁ।
আর কি?
আর কিছু না।
ও
আবার পরে গিয়ে ভাত খেয়ে এসেছি সকালে।
ও সকালে গিয়ে ভাত খেয়ে এসছো?
হ্যাঁ।
হুম। এই এই কাদের পাকাটি?
হ্যাঁ আমাদের
কাদের পাকাটি কোনো? ও, এগুলো এখন নিয়ে গিয়ে আবার শুকাতে হবে তো।
এখানে কি করতে?
আমার দিকে তাকাও, তাকাও, আমার দিকে তাকাও। শুকাতে হবে?
হ্যাঁ
কোথায় শুকাবে?
এখানে।
এখানেই শুকাবে?
হ্যাঁ দিয়ে দিলাম শুকাতে। আবার কালকে আসবো, আবার এগুলো অন্য জায়গায় ওইখানটায় জড়ো করবো সব একসাথে, আবার এখানটা শুকাতে দেবো।
হুম হুম হুম। জামা কাপড় তো ভিজে গেছে তো,
হ্যাঁ বাড়ি গিয়ে ছাড়বো।
বাড়ি গিয়ে ছাড়বে?
হ্যাঁ প্যান্ট জামা।
আচ্ছা আচ্ছা। তাহলে আজকে স্কুলে যাওনি কেন?
না ছুটি তো এই দুদিন, কালকে মাছ ধরতে এসেছি, কালকে ছুটি, আজকে ইয়ে করতে এলাম, আজকে ছুটি।
ও আজকে ছুটি? ও আজকে পাকাটি তুলতে চলে এলে।
হুম।
হুম। তোমাদের বাড়িটা কোনটায়, কোন জায়গায়?
এদিক দিয়ে গিয়ে সোজা, মানে এখান দিয়ে গেলেও তাড়াতাড়ি হয়, এখান দিয়ে গেলে একটু দেরি হয়। আমি সাইকেল নিয়ে এসেছি তো এখান দিয়ে যাবো।
ও সাইকেল নিচ্ছে বলে রাস্তায় ঢালা রাস্তা দিয়ে যাবে, এ রাস্তা দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে গিয়ে সোজা তাহলে?
ভীষণ কাদা। না ব্যাগ খাবো, ব্যাগ।
হ্যাঁ দেখাবে।
হুম
আচ্ছা যাও তাহলে।
তুমি চলো।
আমি যাবো, আমি একটু পরে যাচ্ছি, যাও। আমি ওই আমি এক জায়গায় যাবো আমি, ঠিক আছে?
ও ঠিক আছে।
তুমি তাহলে যাও তাহলে, আবার দেখা হবে পরে। হ্যাঁ।
ভাঙে না বলো।
সবাই পাকাটি তুলেছে এখানে, পাকাটি তুলে সব নোংরা হয়ে গেছে জায়গাটা, জায়গাটা কেমন নোংরা হয়ে গেছে, প্রচণ্ড জল এখানে, সব পাট জমি সব ডুবে গেছে।
আমি এখানটা এসে বসবো, দেখাবো।
এখানে সব অনুষ্কাদের পাকাটি।